দেখেন আমার ক্যামেরায় গরুটা আসতেছে না, কত বড় গরু। আমি অনেক দূর থেকে গরুটাকে ক্যাপচার করতেছি, ক্যামেরাবন্দি করতেছি। আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের ন্যায় আমরা আজকেও আসলাম মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা জয়মন্টপ হাটে। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের ভালোবাসা আমরা পেয়ে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাকে কমেন্টে বলছেন আপনারা জয়মন্টপ হাটের ভিডিও চান, সেজন্য আজকে শুক্রবার, রোজ শুক্রবার জয়মন্টপ হাটটা প্রতি শুক্রবারে বসে। আপনাদেরকে এই হাটের আজকের বাজার দর জানানোর জন্য আপনাদেরকে আসলাম এই হাটে আপনাদের বাজার দর জানানোর জন্য। দেখি এই পর্বে থাকতেছে বড় গরু, যেগুলা কষাই গরু, এগুলা কাটাই গরু, এগুলা এইসব গরুর ব্যাপারে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলো আসলে এগুলা কোনো গরুটা কোনো গরু আপনার 3 মনের নিচে হবে না, সবগুলো গরুই আপনার 3 মন প্লাস গরু আছে, 3 মন 5 মন, 3 মন থেকে 5 মন ওজনের গরু আছে। এগুলা কোনোটা গরু 90-এর নিচে না, 90 সর্বনিম্ন 90। সামনে যে গরুটা দেখতেছেন এই গরুটা সর্বনিম্ন 90, উপরে এটা বিক্রির দাম একদম লাস্ট বিক্রি 90, উপরে যে গরুটা দেখলেন ওই গরুটা আপনার 1,30,000। আর এদিকে আছে সাইওয়াল গরু। এগুলা আমাদের ধারণা, যদিও গরুর পাশে কেউ নাই, আমাদের ধারণা আমরা ধারণা নেওয়ার চেষ্টা করি, কারণ হাটের মধ্যে আসলে সবাই ব্যস্ত থাকে, সবাইকে বিরক্ত করলে অনেকজন অনেক ব্যাপারী ভাই রাগ করে কথা বলতে চায় না। যারা আসলে ভিডিও করেন তারা ভালো করে জানেন হাটের মধ্যে অনেক সময় ব্যাপারীরা কথাই বলতে চায় না, গরু বিক্রি না হলে তাদের মন খারাপ থাকে, তারা কথা বলতে চায় না।
ঘাস খাই পেটে।
দেখি একটু ভাই, আসসালামু আলাইকুম, কেমন দামের আজকে এগুলা ভাই? একটু দামটা একটু ধারণা দেওয়া যাবে?
দাম বলতেছে ভাই এক এক
আপনাদের চাওয়া দাম কত যেটা ধরে রাখছেন লাল বড় গরুটা?
দাম, 125,
পরেরটা ভাই?
110,
পরেরটা
125,
25,
তারপরে ভাই 120 করে।
20 করে না? ভাই নামটা কি একটু বলবেন?
আমার নাম ভাই কামাল।
কামাল। সম্মানিত দর্শক, মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা জয়মন্টপ হাটে কামাল ব্যাপারী ভাই, আশা করি ওনার কাছে আসলে আপনারা কষাই গরু যেগুলা কাটাই গরু এগুলা সংগ্রহ করতে পারবেন আপনারা যাদের প্রয়োজন।
সব পালার গরু ভাই, এগুলো পালার ফার্মের খামারের
পালার উপযোগী, হ্যাঁ পালার উপযোগী, কেউ কাটাই নিলে কাটাই, যার যেভাবে ভালো লাগে।
দর্শক শুনলেন, দেখে আপনাদেরকে আরও কিছু গরুর ধারণা দেওয়ার চেষ্টা করি। মানে তো দর্শক দেখতেছেন একটা ফিজিয়ান গরু, কালো, দেখেন তার অবস্থা। এর আগে ঢাকা জেলা পাড়াগ্রাম হাটে একটা গরু দেখাইছিলাম, আজকে আর একটা গরু দেখাচ্ছি। ৮ মণ ১০ মণ গরু কাকে বলে সেই গরু। এই দেখেন আর একটা গরু, এটা হচ্ছে ব্ল্যাক শাহিওয়াল। দেখেন গলকম্বল, চোষ, সব কিছু। এই হচ্ছে ক্রস গরু, যেটা ৫ মণ প্লাস আছে। আসলে কাটাই গরু আপনারা কিনতে হলে আপনারা এসে দেখে বুঝে কতটুকু কত মণ হবে মাংস, এগুলো আসলে দামের ব্যাপারে ধারণা দিলে ভুল হয়, কারণ দাম আজকে আমি আপনাদেরকে একটা ধারণা দেবো, হয়তো ভিডিওটা ছাড়তে আমার এক সপ্তাহ দেরি হয় বা ৫ দিন দেরি হয়, কারণ এডিটের ব্যাপার থাকে, এডিট করতে হয়, ভিডিও করতে ছাড়তে হয়, তারপরে ভিডিওগুলো আপনাদের হাতে যায়, তখন হয়তো বাজার দামটা আর একটু বেশি থাকে। তারপরে এক একটা গরু এগুলো ৫ মনের নিচে না। কাকা এগুলো আনুমানিক কয় মণ করে হবে এক একটা?
এই মনের কথাই তো কয়ে পাম না।
মনের কথা বলতে পারবেন না, দামের কথা বলতে পারবেন?
না, হ্যাঁ দামের কথা বললে দিতে পারো।
কেমন দাম, কেমন দাম ওই কালোটা?
এইটা ওটার দাম হলো 28,000,
হ্যাঁ ২৮, পরেরটা
এইটা হলো 42,000,
৪২,০০০, পরেরটা
ওই একই দাম।
একই দাম না? দর্শক শুনলেন, মনের কথা বলতে পারবো না কারণ মাংসের কোনো হিসাব নাই, কিন্তু দামেরটা বলতে পারবে। সময় দর্শক দেখতেছেন গরু, উনিও, এটাও আমাদের এক পরিচিত ভাইয়ের গরু, উনি এখানে চা খাচ্ছে। চা খেতে খেতে কথা হলো, ৬টা বিক্রি করলো, হয়তো আপনারা দেখলে বুঝতে পারবেন, ওনাকে চিনতে পারবেন। দামটা আনুমানিক কেমন হবে, দামটার ব্যাপারে নাই বললাম। কথা বলতে বলতে আজকের পর্বটা এখানে শেষ করে দিচ্ছি। আসলে ভিডিও করতে করতে অনেক ক্লান্ত, সেই অনেক দূর থেকে আমাকে আসলে এই হাটে গাড়ি ড্রাইভ করে আসতে হয়, কথা বলতে হয়, তারপরে আপনাদেরকে ভিডিওগুলো দিতে হয়, আবার ব্যাপারীদের অনেক কথোপকথন, অনেক ভাইয়ের সাথে কথা বলতে হয়।
আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা আমাদের ভালোবাসা দেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, Adnil dairy vlog YouTube channel, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ভাইয়া আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন আমাদের প্রতিনিয়ত ভিডিও করে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Adnil dairy farm 838, আমাদের ফেসবুক পেজের নাম। আমাদের ফেসবুক পেজ থেকে যারা ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কত নিল ভাই? অসংখ্য ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের ভালোবাসা পেতে পেতে আমরা আসলে ধীরে ধীরে অগ্রসর হচ্ছি, আমাদের চ্যানেলটা ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন আপনারা কোন হাটে ভিডিও দেখতে চান, কেমন ধরনের ভিডিও দেখতে চান। আমরা চেষ্টা করব আপনাদেরকে সেই ভিডিওগুলো দেওয়ার জন্য। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমাদের চ্যানেলটা এখনও ফলো করেন নাই, আমার চ্যানেলটা ফলো করে দেবেন। এই বলে আজকের পর্বটা এখানে বিদায় করতেছি। আজকে মানিকগঞ্জ জেলা থেকে বিদায় নিচ্ছি, মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা জয়মনটুব মাঠ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।